আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আলু দিয়ে পালং শাকের ঝোল। আমরা কিন্তু পালং শাক সচরাচর মাছ অথবা শাক ভাজি খেয়ে থাকি, কিন্তু আলু দিয়ে পালং শাকের ঝোল রান্না করলেও কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। আলু দিয়ে পালং শাকের ঝোল রান্না করার জন্য চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। বিশ সেকেন্ডের মতো পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি তিনটা মিডিয়াম সাইজের আলু। একটু বড় বড় করে আলুগুলোকে কেটে নিয়েছি। আর চুলার আঁচটা মিডিয়াম থেকে লো ফ্লেমে রেখে আমি পেঁয়াজ আর আলুটাকে ভেজে নিচ্ছি। চুলার আঁচটা লো ফ্লেমে রেখে আলুটাকে পেঁয়াজের সাথে পাঁচ মিনিটের মতো ভেজে নিয়েছি। তারপর এখন দিয়ে দিচ্ছি আমি এক চা চামচের মতো আদা রসুন বাটা। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়া। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। জালটা যার যার পছন্দ মতো দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি পানি। তো পানিটা আমি যেহেতু ঝোল রান্না করব, তো সেজন্য একবারই পানিটা দিয়ে নিচ্ছি। পানিটা দিয়ে আমি দেখে নিচ্ছি যে আলুটা সিদ্ধ হয়েছে কিনা। আলুটা একদম সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আলুগুলোকে ভেঙে একটু ছোট ছোট টুকরা করে দিচ্ছি। তারপরে এই পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি আমি এক আটি পরিমাণ পালং শাক। আর পালং শাকটাকে আমি এক ইঞ্চি পরিমাণ বড় করে কেটে নিয়েছি। এখন পালং শাকগুলো দিয়ে একটা ডাকনা দিয়ে দিব। তো ডাকনা দিয়ে দিলে শাকটা দ্রুত সিদ্ধ হয়ে যাবে, আর হচ্ছে শাক থেকেও বেশ অনেকটা পানি উঠবে। তো আমি দুই মিনিটের মতো চুলা আঁচটা হাই হিটে রেখে ডাকনা দিয়ে দিয়েছিলাম। তারপরে আমি এখানে একটা টমেটো অ্যাড করে দিয়েছি। টমেটোটা দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে দিচ্ছি। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি চারটা কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে একটু ভেঙে দিচ্ছি, খুব বেশি ঝাল হবে না, আর সুন্দর একটা ফ্লেভার হওয়ার জন্য। কাঁচামরিচটা দিয়ে এখন ডাকনা দিয়ে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে ডাকনাটা খুলে একটু পালং শাক আর আলুগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি। তারপরে আমি অ্যাড করে দিব ধনে পাতা কুচি।
ধনে পাতাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, খুব সুন্দর একটা স্মেল হবে। আর যেহেতু এখন একটা সিজনাল ধনে পাতা পাওয়া যায়, তো সেজন্য এটা স্কিপ করবেন না। রান্নাটা প্রায় হয়ে এসেছে। এই পর্যায়ে এসে আমি চুলার আঁচটা একদম লো ফ্লেমে করে আরও পাঁচ মিনিট রেখে দিব চুলার মধ্যে। তো এই পর্যায়ে এসে একটু লবণটা দেখে নিচ্ছি, লবণটা একদম পারফেক্ট হয়েছে। তৈরি হয়ে গেল আলু দিয়ে পালং শাকের ঝোল। গরম ভাত এমনকি রুটির সাথেও খেতে অনেক বেশি ভালো লাগে। আলু দিয়ে পালং শাকের ঝোলের এই রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর খুব বেশি ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে শেয়ার করে সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন। আর এখনও সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটা অল করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।